Good morning, friends. How are you guys doing? I am doing great. আজকে আকাশটা, ওয়েদারটা অনেক সুন্দর। আজকে রোদ ঝলমলা সুন্দর। তারপর আমি ছাদ থেকে আম্মুর কিচেন কাউন্টারে আসলাম। এরপর দেখলাম আম্মু তুলসী পাতার চা বানাচ্ছে এবং পিৎজা বন গরম করছে। আম্মু আমাকে নাস্তা দিল হচ্ছে কলা, কমলা, বন, গরম পানি এবং তুলসী পাতার চা। আমি কমলা অনেক পছন্দ করি।
প্লেটটা নিজের কাছে টান দাও।
আমি কিন্তু ওই সময় কলাটা খেতে পারি না, আমি কিন্তু কলাটা পরে খেয়েছিলাম।
পাওটা সামনে নামাও, পাওটা নামাও।
আজকে আমরা নানুর বাসায় পিকনিক পার্টি এবং বারবিকিউ পার্টি করব। এর জন্য আম্মু এখানে একটি চকলেট কেকের উপরে ক্রিম দিয়ে বানাচ্ছে। আম্মু আজকে একটি বক্স কেক বানালো। কেকটি কিন্তু চকলেট ফ্লেভার ছিল। কেকটা কিন্তু অনেক মজা ছিল। তারপর আমরা গোসল করে নানুর বাসার ছাদে চলে গেলাম। তারপর আমরা খিচুড়ি পার্টি করলাম। খিচুড়িটা অনেক মজা ছিল।
কারো মুখ দেখাবো না।
এই যে আমার মামাতো ভাই, এটা আমার একটি আন্টি, এটা হচ্ছে আমার আরেকজন, এটা হচ্ছে আমার একটি মামা,
খাবারটা অত্যন্ত মজা হয়েছে, মানে খেয়ে সেরে আমার একদম অনুভূতি চলে এসেছে।
যার চেহারা দেখাইতে আপত্তি নেই সে দেখাইতে পারে,
সেও আমার আরেকটি মামা।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো
এখানে সবাই
মেয়েদের
আপত্তি নাই।
খাচ্ছে, দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে।
চেহারা দেখাবো না।
আমার চেহারা দেখান, আমার চেহারা সুন্দর আছে, আমার চেহারার জন্য তো লাইকও হইতে পারে।
সব প্লেটগুলা,
তোমার মোবাইল দিয়ে করতেছো কেন?
অনেকগুলো প্লেট ছিল। পরে এখানে হচ্ছে আমার মামাটাই খাচ্ছে, সে
আদিব, খাবারটা অন্তত মজা হয়েছে না? ভিডিও ভিডিও চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে সেরে একদম আমার চোখ দিয়ে মানে অনুভূতি বেরিয়ে আসতেছে একদম।
এই সে মজা হয়েছে। আমার টেস্ট জীবনে
আমরা সবজির খিচুড়ি, মাংসের আচার এবং সরিষা ফুলের বড়া খেয়েছি।
এই খিচুড়ি এত ভালো লেগেছে যে জিভ দিয়ে জল আসছে। আহ, মজা আ গয়া।
বড় খাও না। আমি করছি, তুমি আর কইরো না। এখন একটা।
এরপর আমরা ছাদে বারবিকিউ পার্টি করলাম। বারবিকিউ পার্টির মধ্যে মুরগির মাংস, গরুর গোশত ছিল এবং আম্মু একটি বক্স কেকটি নিয়ে এসেছিল।
হ্যাঁ ভাইয়া, Orjon একটা সমাজ সমাজের জন্য কাজ করতেছে, তুমি বুঝছো না কেন?
আর এই এই ইলেকট্রিক গ্রিলটি আমার মামা কিনে নিয়ে এসেছিল। এখানে এই যে মাংসগুলো, পরে আমরা অনেক মজা করেছি।
তোমার ফেভারিট কালার
এগুলো তারাবাতি, আমরা গল্প করেছি, নাচানাচি করেছি, গান গাইছি, অনেক মজা ছিল পার্টিটি, বিশ্বাসই করবেন না।
আমার চাটা দাও।
এইখানে আমি কেকটি কাটছি। কেকটি অনেক মজা ছিল যে সবাই হাম হুম করে কাড়াকাড়ি করে নিয়ে নিল প্রত্যেকটি পিস। এখানে আমরা সবাই অনেক নাচানাচি করছি। এরপর আমরা খেতে বসেছিলাম, কিন্তু এতই ব্যস্ত ছিলাম খাওয়ার সময় যে রেকর্ড করতেই ভুলে গেছিলাম।
এটা নষ্ট হয়ে পড়ে, এটা নষ্ট করিস না।
এরপর আমি বাসায় চলে এলাম। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া।
একদম পাতলা কিন্তু, ছয় কেজি কম।